ওরে আল্লাহ, সাপ সাপ।
আ সাপ। ও ভাই একটু আগে আসেন।
আহ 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 ইস।
আমার প্রিয় বন্ধু ও বান্ধবীরা, আমার সামনে এই সাপ জীবিত অথবা মৃত হাজির করেন, সব প্রতি নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
নেতা কেউ তো নাই, আপনার ভাষণ শুনল কেরা?
দূর হে, আমি কেরামত আলী এত বোকা নাকি? সাপ ধরে আনলে টাকা কি তুই দিব?
এ থাম, সাপের গন্ধ পাচ্ছি।
কিসের ছাতা মাথা সাপের গন্ধ পাচ্ছু? আমি পাত দিছি।
কিসের সাপ ধরবে এসে বাদ মারছু? পাতের গন্ধ সাপেটে থাকবি।
কুত্তর নান ঘেউ ঘেউ করছেন কে? না মানে কুত্তর নান গন্ধ সঙ্গে বেড়াচ্ছেন কে?
নে আয়। বাক্কা বাই কর বাই কর, এটা মনে হয় রাসেল ভাইপার আছে। ওরে আল্লাহ, সাপ সাপ সাপ। এ নাম, সাপ ধরে বেড়াচ্ছি, এত ভয় করিস কে? ভয় করলে সাপ ধরা যাবে? আমাকে দেখিস না,
ইয়ে সাপ ধরবি, হাতক সাপ মনে করে ধরে হাফেল করে ধরছিল।
আমার নাগান সাহসী হবো। সাপ কে, সাপের চোদ্দ গোষ্ঠী তোকে সালাম করবি। কাক কি করলাম, ভয় দিয়ে আমি নিজেই আধা মারা হয়ে গেছিলাম। এ বাক্কা, তুই সাপ ধরে বেড়াচ্ছ না নাচ বেড়াচ্ছু?
ওস্তাদ এটা রাসেল ভাইপার আছে না, হাতটা দিয়ে দেখেন তো।
আমি কি আর অত শত জানি, তুই দেখ।
ওস্তাদ আমি মুখের পানি নি ওস্তাদ, আপনি দেখেন।
এ ধরবার করছি ধর, ওঙ্কা করিচ্ছু কে?
ওস্তাদ রাসেল ভাইপার রেডি আছে, পনেরো ফুট লম্বা, স্বাস্থ্য ভালোই।
ধর ধর ধর, সারে দেশে জানি। এ ধর ধর ধর, ভয় করিস না জানি, আমি আছি।
ওস্তাদ কোনটি গেল? ওস্তাদ রাসেল ভাইপার ধরছি, আপনি কোনটি?
ধরছু ধরছু, এই তো আমি মুত পার গেছিলাম, ভয় করছিল নাকি? সাপ কোন রে? ও মা গো!
ওস্তাদ সাপ ধরে পায় নাকি সন্দেহ আছে, আমার দিকে মারিয়ে ফেলানোর প্ল্যান করছে। শালা যে ভয়ের ভয় করে, আমার যে বেশি ভয় করে।
এ বাক্কা, এটা কি ধরছু? এটা নিয়ে গেলে তোকে টাকা দিবি? এই জীবনে কত সাপ ধরছিলাম জানিস, হিসাব নাই। শোন বাক্কা, এত ভয় করলে আমার নাগাল ওস্তাদ আবার পাবো নে।
কিসের ওস্তাদ আপনি? ইঙ্গের বিন বাজালে সাপ আসবি? ওস্তাদ নাগিন তো পায়া গেছি, দেন আমাক দেন, এমন বিন বাজামো নাগিন নাচতে নাচতে পাগলা হয়ে যাবি।
ভয় করিস নে, বাজা বাজা, আমি এটি আছি।
ওস্তাদ কোনটে গেল?
থামিস নে, বাজা বাজা, ভয় করিস নে, আমি আছি, বাজা বাজা বাজা। ও এ দূরে নি, দূরে নি, উঁচে ফাঁকা জায়গা যা বাজা, এর থেকে সরা সরা।
খাইছে রে।
যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গেছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন। গর্তের মধ্যেও হাত পা ঢোকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট ও লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনামুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানির লাকড়ি ও খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে জাতীয় হেল্পলাইন ট্রিপল থ্রি নাম্বারে কল করুন অথবা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন।